হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বানাচ্ছি সকালে বাল্যভোগের জন্য যে সেমইয়ের হচ্ছে ঝরঝরে একটা নমকিনওয়ালা, এটা মিষ্টিওয়ালা নয়, আর সবজি দিয়ে বানাবো। তো আমাদের সেইদিকে আরতি হচ্ছে সকালের মঙ্গল আরতি, আর আমি এইদিকে এটা বানিয়ে নিচ্ছি। আর আরতি হওয়ার পরেই বাল্যভোগটা নিবেদন করা হবে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এই সেমইটা অল্প করে তেল দিলাম, আর সেমইটা অনেকটাই হচ্ছে যেহেতু, সেই জন্য একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সেমইটা বানালে ঝরঝরে হয়। তো এইদিকে সেমইটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু কাঁচা গন্ধটাও চলে যাবে। আর অন্য কড়াই বসিয়ে দিচ্ছি এইদিকে, ওইদিকে সেমইটা একটু ভাজা হচ্ছে, আর অন্য কড়াই আবার বসিয়েছি এইদিকে, আর সবজিগুলো ভাজবো। তো এর মধ্যে অনেক কিছু সবজি দিলেও হবে। তো আমি এই দিকে দেবো আজকে আলু দেবো, এই তেল দিয়ে দিচ্ছি, কড়ি পাতা দিয়ে দিলাম, কারি পাতা, আর দিয়ে দেবো এখন হচ্ছে যে একটু গোটা সর্ষে আর গোটা জিরে একটু দিয়ে দিলাম। আর দিয়ে হচ্ছে যে একটু এটা মানে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু যেরকম ভাজা আলু হয় সেরকম আলু কুচিয়ে নিচ্ছি। আর আলুটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের আলু দিয়েছি। আর আলু দিয়ে বেশ ভালো লাগে। আর এর মধ্যে তোমরা গাজর আর অনেক কিছু দিতে পারো। তো আমি আলু দিয়েছি, আর আলু দিয়ে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে একটু আর হলুদ দিয়ে দেবো। এইটা আলু ভাজার মতন একটু ভেজে নেবো। তারপরে একটু গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করবো, আর নাড়াচাড়া করে তারপরে হচ্ছে যে আলুটা যাতে একটু হাফ সেদ্ধ হয়ে যায়, তো এটা নাড়াচাড়া করে তারপরে হচ্ছে যে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ঝাল ঝাল বেশ ভালো লাগে, আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে আর এখন দিয়ে দেবো একটু টমেটো কুচিও দিয়ে হবে এর মধ্যে, টক টক ভাব আসে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা ঢাকা দেবো যেহেতু, তো তার আগেই আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু হালকা ঢাকা চাপা দিলেই হয়ে যাবে, আলুটা সেদ্ধও হয়ে যাবে, আর হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে সেমইটা দেওয়া হবে। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর একটু আবার ভেজে নিচ্ছি, ঘুরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর সেমইটাও ভাজা হয়ে গেছে, আর এইটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি একসাথে দিয়ে, আর হচ্ছে যে একটু নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করে নেবো, তারপরে জল দেওয়া হবে। আন্দাজ করে জলটা দিতে হবে, নাহলে বেশি জল দিলেও আবার সেমইটা বেশি সেদ্ধ হয়ে যাবে, চিপচিপা এসে যাবে একটা। তো আমি আন্দাজ করে একটু জলটা দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে তারপরে আন্দাজ করে একটু লবণ আরে দিতে হবে। আর আলুর মধ্যে লবণ দিয়েছিলাম, তো আবার একটু দিতে হবে লবণটা, যে লবণটা দিয়ে দিচ্ছি। আর জলটাও ঠিক আন্দাজ করে দিয়েছি এর মধ্যে দিয়ে। এখন লবণটা দিয়ে আমি হচ্ছে একটু আরেকটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো আবার একটু।
আর এই যে এরকম করে জলটা ঠিক অল্প করেই জল দিচ্ছি, খুব ডুবো ডুবো ভাব করিনি।
এই যে হয়ে গেছে, আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায় এটা। ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটু লেবু নিচুড়ে দিয়ে দিলাম, আর এর মধ্যে চিনি দিয়েছি, চিনি দিতে দেখাতে ভুলে গেছি, একটু অল্প চিনি দিয়েছি। আর এই যে, আর ঝরঝরে একদম সেমইয়ের হচ্ছে পোলাও বলতে পারো, সেমই হচ্ছে নামকিন সেমই বলতে পারো। তো
এই দেখুন বন্ধুরা, আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এই সেমইয়ের পোলাওটা বানিয়েছিলাম, আর কত ঝরঝরে হয়েছে। আর অন্য সময় হয়তো এক এক সময় বানানো হয় একদম চিপকে যায়, এগুলো একদম ঝুরা ঝুরা হয়েছে পোলাওটা। সেমই দিয়ে এইভাবে পোলাও বানাবে নাস্তার সময়, দারুণ লাগে খেতে। আর আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আলু দিয়েছি, আলুটা একটু বেশি হয়ে গেছে আজকে, আলুটা কম থাকলে ভালো হতো, আলুটা বেশি হয়ে গেছে আজকে। বানিয়েই আগে গোপীনাথের সকালে বাল্যভোগটা নিবেদন করা হয়ে গেছে। তো এখন সবাই প্রসাদ পাবে সকালের টিফিন। আজকে এই যে সকালে রান্না বসে গেছে, আর এখন হচ্ছে যে কটা বাজে, সকাল 10টা বাজে। 10টার সময় রান্না বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে সজনে শাক দিয়ে আর চাপলোটে শাক দিয়ে ভাজা হচ্ছে। এটা পরে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, একটু কাসুন্দি মাখানো হয় লাস্টে। আর এইদিকে ভেন্ডি বানাচ্ছে মল্লিকা, ভেন্ডি ভাজা। আর এইদিকে ডাল হচ্ছে, উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, মাখাতে হবে সাদা উচ্ছে। আর ডাঁটা সবজি হবে, এই যে ডাঁটাটা একটু আলু দিয়ে বড়ি দিয়ে ঝাল হবে। আর ভেন্ডিটা রুটি দিয়ে নিয়ে যাবে, সেজন্য এইরকম করে করে এই যে ছোটো ছোটো করে ভাজা হচ্ছে কারি পাতা দিয়ে। আরে জেনদের কি প্রোগ্রাম কি জানি, বাজনা বেজেই যাচ্ছে নিচে আজকে সকাল থেকে। আর তোমাদের সঙ্গে যে কথা বলবো আজকে বলতেই পাইনি, কেন কি ওই যে বাজনা, প্রচুর বাজনা বাজছে। এখন একটু এই যে কমেছে বলে সেই জন্য আমি তোমাদের সঙ্গে কথা বলছি। এত বাজনা বাজছে। জেন এই বর্ষার সময় জেনেদের ইয়ে থাকে, পর্যটন বলেনি সেইটা। আর আমাদের এই যে ডালের ফোড়ন দেওয়া গেছে, ডাঁটা সবজিটা করছি আমি বড়ি দিয়ে আলু দিয়ে। আর এই যে মশলাটা তৈরি করছি। বাকি রাত মানে শুধু রুটিটা হবে এখন। মল্লিকা এইদিকে আবার হচ্ছে যে কি করছে, এই যে মশলা তৈরি করছে, সিমলা মির্চি দিয়ে আলু দিয়ে সবজি করবে, শুকনো শুকনো করে বলছে, ক্যাপসিকাম আর এই যে সব রান্না হয়ে গেছে, আর জোগাড় করবো এবারে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। আর আমাদের মল্লিকাকে আজকে ঘাম দিয়েছে, এত গরম, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে বলো। অনেকদিন পর, মানে অনেকদিন বলতে বৃষ্টি ভালো হয়নি। তো এইদিকে এই যে ডাঁটার সবজিটা হয়ে গেছে, বড়ি দিয়ে উচ্ছে আলু মাখা হয়ে গেছে, শাকটা মাখাবো কাসুন্দি দিয়ে, বাকি সব রেডি।
ডালটা আছে, সব রেডি করি। আমাদের প্রভু উঠে পড়লেই তাড়াতাড়ি করবে ভোগ নিবেদন করার জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এই যে ভোগ দর্শন করে নিন। আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, তো আজকে কি দেওয়া হয়েছে ভোগে? অন্ন কি দেওয়া হয়েছে? উচ্ছে আলু মাখা, রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, ডাল, আর এটা ক্যাপসিকাম, আলু, টমেটোর সবজি শুকনো শুকনো করে, ভেন্ডি ভাজা, সজনে শাক ভাজা, কাসুন্দি মাখা, আর এই যে ফল দেওয়া হয়েছে ড্রাগন ফ্রুট, আর সজনে ডাঁটা, আলু, বড়ি দিয়ে একটা সবজি। তো এটাই আজকে দুপুরের ভোগ দর্শন করে এখন আমাদের গোপীনাথের এই কীরকম সিঙ্গার হয়েছে দর্শন করে নিই। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, সাদায় লাল, খুব সুন্দর লাগছে। গোপীনাথ নূতন ড্রেস পরবে বলরাম জয়ন্তীর দিনে, বলরাম মানে রাখি পূর্ণিমার দিনে নূতন ড্রেস পরবে। গুরুদেব জয় গুরুদেব, হরে কৃষ্ণ রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, আর এখন এই যে দুপুরে প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পেয়ে আর হচ্ছে যে একটু বিশ্রাম করে আবার চলে এলাম রান্নাঘরে, কেন কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে কিছু জিনিস। তো এটা জন্মাষ্টমীর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রাখি পূর্ণিমার যে উৎসবটা আর দুদিন পরেই রাখি মানে রাখি পরানা, বলদেব জয়ন্তী, তো সেইটা নিয়ে কিছুদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঘেওয়ারের রেসিপি। ঘেওয়ার ওইটা জন্মাষ্টমীতেও বানাতে পারবে আর রাখিতেও বানাতে পারবে, তো ওইটা তো শেয়ার করেছি। তো আজকে বানাবো জন্মাষ্টমীর জন্য স্পেশাল একটা রেসিপি, তো সেইটাই হচ্ছে বানাবো বলে আমি বলি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। এখন দুপুর হচ্ছে যে প্রসাদ পাওয়া হয়ে সবাই বিশ্রাম করছে, আমি বলি রান্নাঘর খালি আছে, এখন লেগে পড়ি। তো কি বানাবো না বানাবো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে যেই জিনিসটা বানাবো একদম নতুন ধরনের। এই যে এখানে সুজি ভিজিয়ে রেখেছি, এক বাটি সুজি, বড় বাটির এক বাটি সুজি ভিজিয়েছি, আর ফুলে এতটা হয়ে গেছে। আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রেখেছিলাম জলটা মানে আন্দাজ করে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে জলটা ফেলে দিয়েছিলাম। আর আমি তাল দিয়ে বানাবো আজকে মালপোয়া, তাল দিয়ে। এই যে তালের ইয়ে নিয়ে নিচ্ছি, কুড়ে রাখা তাল। এটা আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম, এটা কুড়ে মানে গরম করে রাখলে অনেক দিন রয়ে যায়। তো এখন এতটা দিচ্ছি, আরও যদি লাগে তো আমি পরে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। ময়দাটা আরও লাগবে, তো আমি ময়দা দিয়েই বানাবো এটা, ময়দা আর সুজি। আর যদি লাগে একটু দিয়ে দেবো। এর মধ্যে এখন বাকি জিনিসগুলো দিয়ে দিই।
একটু পানমৌরি নিচ্ছি, পানমৌরি বেশ ভালো মালপোয়াতে দিলে। এই জায়গাটা মনে হয় ছোট পড়ে যাবে, যদি ছোট পড়ে আমি অন্য জায়গায় ঢেলে দেবো। আর দিয়ে দিচ্ছি চিনি, যতটা ময়দা নিয়েছিলাম ততটাই চিনি দিয়ে দিলাম। আরও যদি ময়দাটা লাগে আমি তারপরে দিয়ে দেবো। সুজির সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। আর এইটাতে আমি দুধ দিইনি, কেন কি আজ দুধ মানে লবণটা দেওয়া হবে, তো লবণটা একটু অল্পই দিচ্ছি, আর দুধ দিইনি। লবণ আর দুধ একসাথে বানাতে নেই, যে কোনো জিনিস দুধ দিয়ে যদি বানানো হয় তাই লবণ দেওয়া চলবে না। সেই জন্য আজকে এই যে এর মধ্যে দুধ দিইনি, কেন কি তালের পাল্পটা আছে, সেইটাতেই টেস্টটা বেশ বেড়ে যাবে। তো এখন আমি এটা হাতে করেই মাখিয়ে নেবো, কেন কি হাতের সাহায্যেই ভালো করে মাখানো যায়। মনে তো হচ্ছে এটার মধ্যেই হয়ে যাবে মাখানো। তো এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, আর ময়দাটা দরকার হবে নি। আর এই যে নারকেল, গুঁড়ো নারকেল নিয়ে নিচ্ছি, আর এটা দোকান থেকেই কিনা শুকনো গুঁড়ো নারকেল। এটা হচ্ছে যে যে কোনো আমি হচ্ছে যে পিঠে আরে বানালে মিশিয়ে বানাই, আর এটা আমার খুবই দরকার হয় এই গুঁড়ো নারকেলটা। আর অনেক দিন রয়েও যায়, ফ্রিজে রেখে দিই। আর এই গুঁড়ো নারকেলটা দিয়ে কেকও হয়, খুব টেস্টি কেক হয়। আর আমি এই যে এখন এরকমভাবে মিশিয়ে নিচ্ছি, আর একটু জল দিতে হবে এর মধ্যে। আর তোমরা চাইলে এর মধ্যে বেকিং সোডাও দিতে পারো। একটু জল দিয়ে এটাকে ভালো করে এখন গুলে নেব। রেডি, এইভাবে বানিয়েছি, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। আর কিছুটা কমিয়ে রেখেছি, এটা ভর্তি হয়ে গেছিলো সেই জন্য কমিয়ে রেখেছি। এখন তেলটাও গরম বসিয়ে দিচ্ছি, ভাজবো এখন। এইদিকে আমাদের কতগুলো তালের বড়া, মানে মালপোয়া হয়ে গেল, বড়া বলছি, তালের মালপোয়া এগুলো হয়েছে। এখন হচ্ছে একটা একটা করে, এর মধ্যে দুটো করেও দেওয়া যাবে, তবু আমি বলি না, সামলেই করি, একটা একটা দেরি হবে, কিন্তু আরামসেই করছি, ভালো হবে, যাতে ভালো হয়। তো এখন বলতে গেলে তালের ফুলরি হয়, তালের ফুলরি না করে তালের মালপোয়াটা বানালে দারুণ হয়। মানে এখন জন্মাষ্টমীতে এইগুলোই বানানো দরকার। প্রত্যেকবারে তালের ফুলরি হয়, তালের লুচি হয়, কিন্তু তালের মালপোয়াটাও ভালো হয়। এইগুলোকে এরকম করে করে একটু একটু তেল উপরে দিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে, এই যে এরকম করে ভাজছি। আর আমাদের হচ্ছে যে গোপীনাথকে ভোগ নিবেদন করেও দিয়েছে, পিঠে বানানোর পরে বিকেলে এই যে ভোগ নিবেদন করে দিয়েছে মন্দির খুলে। তো এই দেখুন বন্ধুরা, সব মালপোয়াগুলো হয়ে গেছে, আর কিছুটা ব্যাটার রেখেও দিয়েছি, অনেকটাই হয়ে গেছে। সেই জন্য আমি এইগুলো যতগুলো বানিয়েছি আর গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর তোমরা এইভাবে জন্মাষ্টমীর সময় তাল দিয়ে মালপোয়া বানাতে পারবে। আমার কাছে তালটা থাকেনি, তালের মাড়িটা ছিল, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে তো সবসময় তাল পাওয়া যায়নি, আর দেশে তো সবসময় তাল পাওয়া যায় এই সময়টায়, এই সিজনে। তো জন্মাষ্টমীর সময় তোমরা অবশ্যই এইভাবে মালপোয়া বানিয়ে ভগবানের জন্য ভোগ নিবেদন করবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে সকাল থেকে কি কি ভিডিও করেছি সব কিছু শেয়ার করেছি, সেমইয়ের রেসিপি দেখিয়েছি, আর বাকি এই যে দুপুরে ভোগ দর্শন করেছি, এখন মালপোয়াটা মানে শেয়ার করেছি। এখনের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন। হরে কৃষ্ণ।